وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. দক্ষিণ বাগুন জামে মসজিদে আয়োজিত আজকের এই দ্বীনি মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান অকল, দোস্ত অকল আর যুবক ভাই অকল, আল্লাহ পাকর অশেষ মেহেরবানিতে আমরা এই দ্বীনি জলসারে কেন্দ্র করিয়া দ্বীনি আলোচনা শোনার লাগিয়া এই মজলিসও জমা হইছে। এখানে আমার আগেও আলোচনা হইছে। আমার এইখানে যে বিষয় দেওয়া হইছে, ইসলামের আলোকে দ্বীনি ও আধুনিক শিক্ষার গুরুত্ব ও যুব সমাজের নেশা মুক্তির উপায়, বড় গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি কোরআনে পাকের কিছু আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আর একটা হাদিস, দুইটা হাদিসে পাক তিলাওয়াত করছি, ওটা সামনে রাখিয়া সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগে আমি দুই তিনটা আমার বিষয়ে আওয়ার আগে দুই তিনটা বেসিক এবং বুনিয়াদি কথা কইব। প্রথম কথা, আমরা যারা এখানে দিনী আলোচনা শুনিয়া আমরা প্রত্যেকে আমল করার এবং নিজরে বদলাইবার নিয়ত লইয়া বইতাম, চেষ্টা করবো নি হক্কা। কারণ যদি আমরা নিজরে পরিবর্তন করি না, আমার ইনো আধা এক ঘন্টা সোয়া ঘন্টা মাতার কোনো ফায়দা নাই, এমনি গলা ফাটানি হইব, কোনো ফায়দা হইছে না। আলোচনাগুলার উদ্দেশ্য রইত, প্রত্যেক জিনিসের উদ্দেশ্য রইত, আলোচনা দেওয়ার উদ্দেশ্য রইত আমরা নিজরে পরিবর্তন করতাম, আমরা নিজরে বদলাইতাম, আমরা নিজরে আরো ভালো বানাইতাম। দ্বিতীয় কথা, বিশেষ করে আমার বিষয়টা যুব সমাজের লইয়া, তো দুই তিনটা আরো কথা বুনিয়াদি কথা কইব। প্রথম কথা হইল যে আমরা জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কিটা। আজকে যদি আমরা জিকানি হয় যে আমরা লক্ষ্য এবং উদ্দেশ্য কিটা, আমরা দুনিয়াত আবার মকসদ কিটা, তো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের সঠিক উত্তর দিতে পারতা নাই। আর এই আমরা জীবনের উদ্দেশ্যটা জানা না থাকার কারণে আমরা দুনিয়ার মধ্যে যেভাবে জীবন অতিবাহিত করতাম আসলাম সেইভাবে করতাম পারি আর না। অন্য কথায় আমরা পরিপূর্ণ মুসলমান হইতাম পারি আর না, আমরা ডিমান্ডে মজবুত করতাম পারি আর না। কারণ কি, আমরা লক্ষ্য এবং উদ্দেশ্য আমরা জানি না।
আমরা জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কোনো অস্পষ্ট বা লুকাইল কিচ্ছু নাই। আমরা জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যরে আমরা প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে পুনরাবৃত্তি করি। আমরা জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যরে আমরা নামাজের প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতের মধ্যে আমরা রিপিট করি, পুনরাবৃত্তি করি, আল্লাহ তাআলার সামনে অঙ্গীকারবদ্ধ হই। কিন্তু কথা হইল যে আমরা আমরা নামাজরেও বুঝি না, নামাজের হকিকত বুঝি না। নামাজের মধ্যে এক সূরা যেটা ওয়াজিব করা হইছে, আপনার পড়তে লাগবে, এই সূরা না পড়লে আপনার নামাজ হইতো না, সূরাতুল ফাতিহা। এই সূরার মধ্যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহ তাআলা শিখাইয়া দিছেন, আল্লাহ তাআলার পরিচিতি বর্ণনা করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমগ্র প্রশংসা ও আল্লাহর যাই রব্বুল আলামিন, তার পরিচিতি, অর্থাৎ সমগ্র বিশ্বের তাই প্রতিপালক। এই পুরা মহাবিশ্ব, খালি এই পৃথিবীতে নাই, এই পুরা মহাবিশ্ব, এই সৌরজগৎ, এই পুরা গ্যালাক্সি, যা কিছু আছে সব কিছুর প্রতিপালক, সব কিছুরে তাই সঠিকভাবে মেনটেন করিয়া লইয়া যাইতরা, চালাইতরা। আমরা জানি যে আমরা এই যে পৃথিবী, এটা অত্যন্ত ছোট একটা গ্রহ, অত্যন্ত ছোট, এর চেয়ে কয়েক হাজার গুণ বড় আপনার গ্রহ, নক্ষত্র, অ্যাস্টেরয়েড গুলা এই মহাকাশের মধ্যে তারা চলে, তার তার রাস্তায় চলে। যদি একটা অ্যাস্টেরয়েড ইয়া পৃথিবীর ধাক্কা মারি দেয়, এই পৃথিবীর অস্তিত্ব থাকতো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসব কিছুরে মেনটেন করিয়া লইয়া যাইতরা, তাই রব্বুল আলামিন। তার আরো পরিচিতি আর রহমানির রহিম, তাই অত্যন্ত দয়াবান, পরম দয়ালু। আমরা আল্লাহ যাই, তাই অত্যন্ত দয়াবান। কিন্তু সেই সাথে আরেকটা দিক আল্লাহ তাআলা মালিক ইয়াউমিদ্দিন, তাই বিচারের দিনের মালিক। অর্থাৎ বিচারের দিনও খেয়রের কোনো কিচ্ছু চলতো নাই, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আধিপত্য চলবে। দেখুন, আমরা মকসদের দিকে, আমরা জীবনের উদ্দেশ্যের দিকে ইশারা করা হয়। এই কথা ইশারা করা হয়েছে এই আয়াত যে আমরা একদিন সবকিছুর বিচার দিতে লাগবো আমরা আল্লাহর সামনে। প্রত্যেক নমাজও আমরা এটা পুনরাবৃত্তি করি, আর মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ যাই বিচারের দিনের মালিক। আর এরপরে আমরা অঙ্গীকারবদ্ধ হই, আর আমরা লক্ষ্য এবং উদ্দেশ্য ব্যাপারে ইয়াকা না'বুদ, একমাত্র আপনার বন্দেগী করব, আর কেউ না, শুধু আপনার বন্দেগী করব, শুধু আপনার দাসত্ব করব, শুধু আপনার গোলামি করব, আর কেউ না। ওয়া নাস্তাঈন, এবং শুধু আপনার কাছে সাহায্য চাইমু, আর কারোর কাছে নাই। এই আয়াতের মধ্যে আমরা ডিক্লারেশন দেই আর আল্লাহ তাআলার সামনে যে আমরা আপনার গোলাম, আমরা আপনারও গোলামি করবো, আমরা কেউর গোলামি করতাম না, আমরা নফসের গোলামি করতাম না। আল্লাহর গোলামি করা আমরা জীবনের উদ্দেশ্য। আল্লাহ তাআলা মালিক, আমরা তান বান্দা, তান গোলাম। এক গোলামর নিজের কোনো মর্জি মত থাকে না, গোলামে তার চলাফেরা ওভাবে করে যেভাবে তার মালিকে চায়। তো আমরা দুনিয়ার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য হইল আল্লাহ তাআলার কথা মতো চলা, আল্লাহ তাআলার কথা মতো জীবনটা অতিবাহিত করা, ওটাও আমরা জীবনের উদ্দেশ্য। আমরা এই দুনিয়ার মধ্যে যাও করতাম আল্লাহ তাআলার হুকুমের অনুসারে করতাম। আর এটা করলে কিতা হইব, এর আগের আয়াতও আমরা ইশারা করে দিছি যে একদিন বিচার হইব, সেই বিচারের দিনের মালিক আধিপতি একমাত্র আল্লাহ তাআলা। তো যাইন দুনিয়ার জীবনিকাল আল্লাহ তাআলার গোলামি করিয়া কাটাইবা, সেই জগত আল্লাহ তাআলার সামনে তাই কিতা হইবা, পুরস্কৃত হইবা, আল্লাহ তাআলা পুরস্কৃত করবা। আর যদি দুনিয়ার জীবন ইকান আল্লাহর গোলামির মধ্যে অতিবাহিত না হয়, তাহলে সেই সেই দিন যাওয়ার পরে আল্লাহ তাআলা শাস্তি দিবা। তো যার কারণে এই সূরা ফাতিহার মধ্যে আমরা জীবনের লক্ষ্য, উদ্দেশ্য, গন্তব্য সবকিছু পাওয়া হয়ে গেছে। আমরা জীবনের উদ্দেশ্য আল্লাহর গোলামি করা, যাতে আল্লাহ তাআলা রাজি হয়ে যায়। কারণ কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলার সামনে যাইমু, তাই যদি রাজি থাকেন, সন্তুষ্ট থাকেন, তখন আমরা উত্তম প্রতিদান দিবা। আর যদি আমরা উপরে সন্তুষ্ট হইন না, তাহলে মানুষের শাস্তি ভোগ করতে লাগবে। এখন প্রশ্ন হইল, তো এখানে জীবনের উদ্দেশ্য আমি বুঝাই নিলাম, এখন আমরা কিভাবে চললে আমরা আল্লাহ আমরার উপরে রাজি হইবা, একটা প্রশ্ন হয়। বা কিভাবে আমরা আল্লাহর গোলামি করতাম, এই প্রশ্ন মাথা চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমরা রে কইতা পারতা যে তুমি তাই নিজের আকলে খুঁজাইয়া বার করো। এরকম যদি কইতা আমরা বড় সমস্যার মধ্যে পড়লাম মনে, আমরা বুঝলাম না মনে কিভাবে আল্লাহ তাআলার রাজি করতে লাগে। কিন্তু আল্লাহ তাআলা হইলা রাহিম এবং রহমান, আমরা আগে পড়েছি। তো আল্লাহ তাআলার সেই রহমতের তাকাজা হইল, চাহিদা হইল যে আল্লাহ তাআলা তান বান্দা গুলোরে রাস্তা দেখাইয়া দিতা। আর এই রাস্তা দেখাইয়া দিবার লাগি আল্লাহ তাআলা দুই ইহসান করছে। এক ইহসান, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বড় ইহসান করছেন যে মানুষের উপরে তারার মাঝ থেকে একজন রাসূল পাঠাইয়া দিছই, যাইন এই এই পরবর্তীতে আছে বিস্তারিত যে ও দায়িত্ব পালন করছে, মানুষে দ্বীন পৌঁছাইছেন, কিতাব শিখাইছেন, হিকমত শিখাইছেন। অর্থাৎ রাসূলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে সঠিক রাস্তা দেখাইছেন। দ্বিতীয় জিনিস হইল আল্লাহ তাআলার কালাম, কিতাব, কুরআন, যে কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করছেন আমরার হিদায়াতের লাগি।
কোরআনে পাক সম্পর্কেও আমরা কনসেপ্ট, আমরা চিন্তাধারাটা বড় ন্যারো, বড় সংকীর্ণ। কোরআনের উদ্দেশ্য আমরা বুঝি না। আমরা কোরআন দে দোয়া, খতম, তাবিজের কিতাব বানাইছি। কোরআন হইল হিদায়তের কিতাব, যে কিতাবে আপনার সঠিক রাস্তা দেখাইতো, যে কিতাবে আপনার জীবন কিভাবে অতিবাহিত করতা সেই রাস্তা খুইয়া দিত। এর লাগে কোরআন। আমরা কোরআন দে আমরা এই কাজে ব্যবহার করি না, কয়জনে ব্যবহার করি? সেই কোরআন নাজিল করার উপরে আল্লাহ তাআলা তার প্রশংসা করতাম শিখাইয়া দিছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। সমগ্র প্রশংসা ও আল্লাহর, যাইন তান বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতরণ করছে। আল্লাহ তাআলার ইহসান, কোরআন অবতরণ করা আল্লাহর ইহসান, রাসূল পাঠানি আল্লাহর ইহসান। কারণ এই দুই জিনিস থেকে আমরা কিতা পাই? আমরা হিদায়াত পাই। আর আমরা যতক্ষণ হিদায়তের উপরে থাকবো, হিদায়ত মানে কি? তার সঠিক রাস্তা, সঠিক রাস্তার উপরে থাকবো, যে রাস্তায় আল্লাহ তাআলার রেজা এবং সন্তুষ্টি পর্যন্ত আমরা পৌঁছায় এবং যে রাস্তায় আমরা জান্নাত পর্যন্ত পৌঁছায়, সেই রাস্তায় যখন আমরা পরিচালিত হইমু, আমরা নিজরে চালাইমু, তখন গিয়া আমরা দুনিয়া তো সফল হইমু, আখিরাত সফল হইমু। কিন্তু এই সঠিক রাস্তা চলা অত সহজ নাই। আমরা প্রায় মানুষে মনে করি যে কোনো মতে থোড়া দুই এক কাম করিলেইলে মরার পরে আমরা জান্নাতে যাইমু কি। অনেক মানুষে ওলা চিন্তা জীবন অতিবাহিত করেন। বেশিরভাগ মানুষে দুনিয়ার মধ্যে যা ইচ্ছা তাই করডা, কিন্তু মনেও কান করেন যে মরার বাদে ডাইরেক্ট জান্নাতে যাইমু কি। অত সহজ নাই। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম রে জমা করিয়া একটা লম্বা দাগ দিলা, আর এই লম্বা দাগর আশেপাশে সাইডে দি আরো দাগ হল দিলা। এরপরে আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইলা যে এই যে সোজা রাস্তা যেটা, ওটারে তুমি তাই অনুসরণ করো, আর কোন ধরনের ডাইভারজনে দিয়া যাইও না, যেগুলা রাস্তা ডাইভার্ট হইছে সেইগুলার দিকে তুমি তাই যাইও না। পরে কোরআনের আয়াত তিলাওয়াত করলা, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এই সেই রাস্তা যেটা আমার রাস্তা, এটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, অন্যান্য যেগুলা রাস্তা ছোটখাটো ডাইভারজন, যেগুলা ডাইভার্ট করে তোমারে, সেই রাস্তায় তুমি তাই চলিও না। এতে বোঝা গেল মানুষে সঠিক রাস্তা চলতে গেলে বিভিন্ন ডাইভারজন আছে এবং মানুষকে বিভ্রান্ত করার লাগি শয়তান আছে, মানুষকে বিভ্রান্ত করার লাগি তার নফস আছে। এই অবস্থায় একজন মানুষে সঠিক রাস্তার উপরে চলা এটা অত সহজ না।
চলতে হইলে প্রথমত আপনার দৃঢ় প্রতিজ্ঞা লাগবো, আপনার ইরাদা মজবুত ইরাদা লাগবো, এক নম্বর। দুই নম্বর, আপনার দিলের খাহিশ লাগবো যে আমি হিদায়তের উপরে চলতাম। আপনার দিলের মধ্যে যদি এই খাহিশ না থাকে যে আমি দিনের উপরে চলতাম, আপনি পারতা নাই। দিনের উপরে চলা কিছু ফর্মালিটি করার নাম নাই, দিনের উপরে চলা পুরা একটা জীবন পন্থারে অবলম্বন করার নাম। আপনি যদি ইরাদা করেন না আমি দিনের উপরে চলতাম, আপনি পারতা না। ও আল্লাহ তাআলা আমরা ইরাদা করাইবার লাগি আর আমরা দিল হেদায়তর তামান্না এবং আকাঙ্ক্ষা বয়াইবার লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল ফাতিহা যেটা, যেটার আরেক নাম হইল সূরাতুদ দুআ, যেটার মধ্যে হিদায়তর দোয়া আছে, এই দোয়ারেও আমরার উপরে ওয়াজিব করে দিছে। সূরা ফাতিহা ওয়াজিব মানে এই দোয়া করা ওয়াজিব। কিতা দোয়া? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রত্যেক নামাজও আল্লাহ তাআলা আমরার উপরে ওয়াজিব করছেন যে এই দোয়া আমরা করতাম, আমরা করিয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কিন্তু আমরা বুঝি না। হেদায়েতের দোয়া কেন ওয়াজিব করলা? দোয়া মানুষে কোন জিনিসের করে? যে জিনিসের মানুষের মানুষের দিল চিন্তা ওই জিনিসের দোয়া করে। আপনি আজকে খুব বেমার পড়ে গেলা, বড় বেমার পড়ে গেলা, তখন কিতা করবা? দোয়া করবা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমার বেমার কমাইয়া দেও। কেন? বেমারের চিন্তা আপনার ভিতরে। আপনার মা বাবা বেমার পড়ে গেলা, দোয়া করবা আল্লাহর কাছে, এখানে মা বাবার চিন্তা আছে। আপনার ছেলে মেয়ে যদি বেমার পড়ে যায়, আপনি দোয়া করবা, ডাক্তারের কাছে যাইবা, উলামা একরামের কাছে যাইবা, এখানে তার চিন্তা আছে। ওলা আপনার বিজনেসে বাড়ি খাইলাইলো বা কোনো বড় বিপদও আপনি পড়ে গেলা, আপনি দোয়া করবা, কেনে আপনার সেই ব্যাপারে চিন্তা আছে। ঠিক এইভাবে হিদায়তর চিন্তা আপনার দিলও থাকতে লাগবো। যদি হিদায়তর চিন্তা আপনার দিলও থাকে, তখন আপনি সঠিক রাস্তায় চলতে পাইবা, আপনি হিদায়ত পাইবা, হিদায়তর লাগি আপনি চেষ্টা করবা। এই হিদায়তর চিন্তা আল্লাহ তাআলা দিল বুয়াইবার লাগিয়া প্রত্যেক নমাজও আল্লাহ তাআলা এই দোয়া শিখাইয়া দিছই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমরা সঠিক রাস্তা দেখাও। পরে সেই রাস্তার সংক্ষিপ্ত বর্ণনাও করিয়া দিছই, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ও মানুষগুলোর রাস্তা যারারে আপনি পুরস্কৃত করছেন। আর লগে আরো দুই রাস্তায় চলতাম না সেইটাও শিখাইয়া দিছই, গায়রিল মাগদুবি আলাইহিম, যারা অভিশপ্ত এরার রাস্তায় আমরা রে চালাইও না, ওয়ালাদ দাল্লিন, এবং যারা পথভ্রষ্ট এরার রাস্তায় আমরা রে চালাইও না। অত্যন্ত জামে একটা সূরা। আমরা এই সূরা প্রত্যেক নামাজও পড়ি, আমরা বুঝি না যে আমরা কিতা হইয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রে। এতে বোঝা গেল আমরা জীবনের উদ্দেশ্য আল্লাহ তাআলার গোলামি করিয়া তানে রাজি করা এবং তার কথা মতো চলা। তার কথা মতো চলতে হইলে হিদায়তের উপরে থাকতে লাগবো। আর হিদায়ত কই থাকি পাইতাম? কিতাব ও সুন্নত থাকি, কোরআন থাকি, আল্লাহ রসুলের কাছ থাকি, এবং হিদায়তের লাগি চিন্তিত থাকতে লাগবো, দোয়া করতে লাগবো।
আমরা আমরা ঈমান, আমরা ইসলামের ব্যাপারে খুবই নিশ্চিন্তা হয়ে গেছে। নিশ্চিন্তা কেনে? আমরা ঈমান এবং ইসলামের ব্যাপারে সামান্যতম আমরা দিল চিন্তা হয় না। আমরা কয়জনে অন্তত সপ্তাহে একবার এই কথা চিন্তা করি যে ইমান লইয়া আমি কবর যাইতাম পারবো নি? আমার দিলই চিন্তা আয়নি যে না ইমান কবর যাইতে সময় আমার ইমান লগে থাকবো নি। আমরা কয়জনের ভিতরে চিন্তা আয় যে মরার পরে আল্লাহ তাআলার সামনে কোন মুখে আমরা হাজির হইতাম? এই চিন্তাগুলো আয় না। এই চিন্তাগুলো আপনার মাথা থাকতে লাগবে। আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো কিছু সম্পর্কে আমরা অবগত নাই। ভবিষ্যতে কিতা হইব, আল্লাহ রাজি হইবানি, আল্লাহ খুশ হইবানি, আমরা সঠিক রাস্তায় চলমুনি, আমরা কবর ইমান লইয়া যাইতাম পারমুনি। আমরা যে যুগ বসবাস করিয়া কঠিন যুগ, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইছেন দিনের উপরে চলা আগুনের আগুনের আঙ্গারা মুঠির মধ্যে লোয়ার সমতুল্য। কঠিন যুগ। এই যুগ আমরা ইমানের চিন্তা আসেনি, আমরা এই চিন্তা আসেনি যে আমার আল্লাহ আমার উপরে রাজি হইতরানি, মোটেও নাই। কিন্তু এর পরিবর্তে আমরা যদি সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিমর জীবন দেখি, সাহাবা যারা আমরা অনুসরণ করতাম, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবা আকাশের তারকা সদৃশ। সাহাবা একরামের জীবনও তারা আমরা মরার সময় বা মরার পরে যে রেজাল্ট পাইতাম যে আল্লাহ রাজি হইলা কিনা, সাহাবা একরামে জীবন ও দুনিয়ার থাকতে তারা রেজাল্ট পাইলাইছেন রাদিয়াল্লাহু আনহুম, যে আল্লাহ তাআলা তারার উপরে সন্তুষ্ট। আর কিটা লাগে? দুনিয়ার থাকতে সাহাবায়ে রেজাল্ট পাইলাইছেন যে আল্লাহ তাআলা তারার উপরে সন্তুষ্ট, দুনিয়ার থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইলাইছেন। এরপরেও সাহাবা একরামের জীবন যদি আমরা দেখি, তারা নিজের ঈমান লইয়া কতখান চিন্তা করতাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান ব্যাপারে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইতরা, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী আইতা তাইলে হযরত উমর নবী হইলা অনে, কিন্তু আমার পরে তো আর নবুয়তের দরজা নাই। হযরত উমর জান্নাত যাইবা আল্লাহ রাসূলের সার্টিফিকেট দিছই। সেই হযরত উমর নিজের ঈমান সম্পর্কে কতখান চিন্তিত, তারা তো নিয়মে নিশ্চিন্তা হইয়া ঘুমাইতা আসে, কিন্তু সেই উমর কতখান চিন্তিত, যখন তার খিলাফতের সময় হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ডাক দিয়া জিজ্ঞেস করলাম। হুযায়ফা আসলা আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামর সিক্রেট কথা হল তার মনের মধ্যে ইয়াদ করিয়া রাখতা এমন এক সাহাবী, এবং ভবিষ্যতের ফিতনা সংক্রান্ত ব্যাপারগুলা আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে হুযায়ফারে কইতা। তো হযরতে হুযায়ফার কাছে মুনাফিকিন হকলের লিস্ট আসলো। আল্লাহ রসুলের জমানাত যেভাবে সাহাবা আসলা ওলা মুনাফিকও আসলা কিছু, একলগে রইতা, একলগে এক ধরনের চলাফেরা, কাপড়ও এক ধরনের পিন্দা, চলাফেরা সবকিছু এক ধরনের, মানুষে তো পার্থক্য করার হিম্মতও নাই, একমাত্র আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে জানতা। কিন্তু তাই এটা কোন সময়ও মানুষের সামনে প্রকাশিত করছেন না, শুধু হুযায়ফারে কইছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হুযায়ফারে ডাক দিয়া জিকাইলা, ও হুযায়ফা, মুনাফিকিনের লিস্ট কার কার নাম আছে আমারে কও। হুযায়ফা কইলে এটা কোয়া যাইতো না। তখন হযরত উমরে হযরত হুযায়ফারে কইলা যে হুযায়ফা, কার কার নাম আছে এইখান জানার লাগি আমি তোমারে জিকাইছি না, আমি জিকাইছি যে এই লিস্ট আমি উমরের নামও ঢুকি গেল না কিতা। কতখান চিন্তা নিজের ইমানের ব্যাপারে। দুনিয়াত তো আমরা খালি রইয়ার আর দিনের খাম করিয়ার আর সব কিছু করিয়ার, কিন্তু আমার অবস্থানটা কিতা, আল্লাহ তাআলা আমার ইটা কবুল করতানি না আমারও মুনাফিকের লিস্ট ঢুকাইয়া দেওয়া হই গেল। কতখান চিন্তা এক সাহাবীর ব্যাপারে যাই জান্নাতের অলরেডি সার্টিফিকেট পাইলাইছে। এইভাবে অসংখ্য ঘটনা আছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আছে, হযরতে আবু বকর, হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহুমার ঘটনা আছে। সেই দিকে আমি যাইতাম না। মূল কথা আমি কথা বুঝাইতাম সাইয়ার যে ইমানের ফিকির এবং চিন্তা থাকতে লাগবো, হিদায়াতের চিন্তা থাকতে লাগবো। যারা জান্নাতের সার্টিফিকেট পাইলাইছেন তারাও তারা ইমান সম্পর্কে চিন্তিত আসলা, আর আমরা যারা আগ পর কোনো কিছুর ঠিকানা নাই, আমরাও ইমান সম্পর্কে নিশ্চিন্তা। এই চিন্তা ঢুকাইবার লাগি হিদায়াতের দোয়া আমরার উপরে ওয়াজিব করা হইছে যে হিদায়াতের দোয়া আপনি কর্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমার সঠিক রাস্তা দেখাও। তো এই বুনিয়াদে আমি দুই তিনটা কথা কইলাম। এখন আমি আমার আসল বিষয়ে যাই। আর বিষয়ের মধ্যে খালি লেখা হয়েছে ইসলামের আলোকে আধুনিক শিক্ষার গুরুত্ব। এই বিষয়ে যারা প্রস্তুত করছেন ইনই খালি আধুনিক আধুনিক শিক্ষা লেখলা কেন, দিনী শিক্ষা কেন লেখলা না, জানি না কোন কারণে বা কারা প্রস্তুত করছে। প্রথমত আধুনিক শিক্ষা দিনী শিক্ষা আসলে এই ডিভিশনও ইসলামের মধ্যে নাই, এটা অন্য বিষয়, আমি সেই দিকে যাইতাম না। তো প্রথমে শিক্ষার উপরেও আমি আলোচনা করব। শিক্ষা বলতে আমার কাছে উভয় শিক্ষা, দিনী শিক্ষা, জাগতিক শিক্ষা, উভয় শিক্ষা একটা। তো শিক্ষার ব্যাপারে যাওয়ার আগে আমি হিদায়াতের মাতো আসলাম। আমরার জীবন যেটা, দেখুন আমরার জীবনের বিভিন্ন দিক আছে। প্রথমে ইসলামের কনসেপ্ট আমরা বোঝা লাগবো, সংক্ষেপে আমি বুঝাই। আর আমরার যে জীবন আছে, এই জীবনটা এর জীবনের মধ্যে বিভিন্ন বিভাগ হল আছে। এক নম্বর আমরা জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট হইল আমরা আকীদা, আমরা বিশ্বাস কিতা হইতো, আমরা রাস্তা কিতা হইতো। আরেকটা পার্ট হইল ইবাদাত, আমরা ইবাদত গুলা কোন কোন রকম হইতো। আরেকটা পার্ট হইল আমরা লেনদেন, আমরা ব্যবসা বাণিজ্য, আমরা উপার্জন, এইগুলা কি রকম হইতো। আরেকটা পার্ট হইল আমরা জীবনের পারিবারিক জীবন, পরিবারও আমরা জীবন কিভাবে অতিবাহিত হইতো। আরেকটা পার্ট হইল আমরা সামাজিক জীবন, সমাজও আমরা কিভাবে চলাফেরা করতাম। এই সবগুলা, এই চাইরো ফাঁসো পার্ট এর আপনার যে একটা সমষ্টি, ও সমষ্টিগুলা মানে এই ফাঁসো বিভাগও আল্লাহ তাআলার হুকুম মানিয়া চলার নাম হইল ইসলাম। আমরা অনেকে মনে করি ইসলাম মানে নমাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া আর ও দুই সাইড তসবিহাত পড়া, কিন্তু নাম ইসলাম। এটা হইল ইসলামের আপনার আংশিক আংশিক আপনার কনসেপ্ট। ইসলামের পরিপূর্ণ যে ধারণা যেটা, এটা হইল আপনার পুরা জীবনটারে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক খাটাইতা। যেভাবে জীবনও আপনার ইবাদত আছে, নমাজ, রোজা, হজ, যাকাত, ঠিক এইভাবে আপনার জীবনও আপনার ব্যবসা বাণিজ্য এবং লেনদেন আছে, সেইগুলার ব্যাপারেও আপনার ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে। ঠিক এইভাবে আপনার পারিবারিক জীবন আছে, এখানেও ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এটা সব আছে। ঠিক সেইভাবে সামাজিক জীবনেও আপনার ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব আছে। আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার পার্সোনালিটির ব্যাপারেও ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব অনেক কিছু আছে। কিন্তু আমরা সেই দিকে যাই না, সেইগুলা বোঝারও চেষ্টা করি না। আমরা ইসলামরে বড় ন্যারো করি লাইছি এবং সামান্য দুই এক জিনিসে আমরা ইসলাম মনে করি এবং মসজিদ পর্যন্ত আমরা ইসলামরে সীমাবদ্ধ রাখি। আর মসজিদ থেকে বারণির পরে আমরা মনে করি আর এইগুলো হইল আমরার মর্জি মতো চলা। আমরা ধারণা বলা হয়ে গেছে যে শুধু মসজিদের ভিতরে বা ও যখন কোনো তসবিহ, জিকির, আজকার ওগুলার আলোচনা হয়, ওগুলার আমরা দিন মনে করি। আর মসজিদ থেকে বারণির পরে বাজার, সমাজ, পরিবার এইগুলারে মনে করি এটা তো আমরার মসজিদে চলতাম, এটা তো আবার দিন কিতা। এই ধারণা হয়ে গেছে, যেটা হইল পরিপূর্ণ একটা ভুল ধারণা। ইসলামের উদ্দেশ্য আপনার পুরা জীবনটা আল্লাহ তাআলার সামনে নত হইয়া আল্লাহ তাআলার গোলামের মধ্যে অতিবাহিত করার নাম। যেভাবে মসজিদও আপনার ইসলাম আছে, ওলা বাজারও ইসলাম আছে, ওলা সমাজও ইসলাম আছে, ওলা আপনার পরিবারও ইসলাম আছে, ওলা আপনার ব্যক্তিত্ব এবং আপনার চরিত্রের ব্যাপারে ইসলাম আছে। প্রত্যেকটা ব্যাপারে আপনি মুসলমান হইতে লাগবো। দুই এক পার্টও নিজরে মুসলমান দেখাইয়া এবং বাকি পার্টগুলার মধ্যে ইসলামের উপরে না চললে আপনি সফল হইতে পারতা নাই। আল্লাহ তাআলারে সন্তুষ্ট করতে হইলে আপনার প্রত্যেকটা বিভাগে আপনি মুসলমান হইতে লাগবে। এখন প্রশ্ন হইল, আমরা কোন পার্টও কিভাবে চলা লাগে।